জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
প্রেরণ করেছেন। সূরা ফাতিহার মধ্যে সেখানে বলা হয়েছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তিনি সেই সত্তা যিনি তার রসুলকে সত্য দ্বীন সহকারে প্রেরণ করেছেন, যেন সকল দ্বীনের উপরে আল্লাহর এই দ্বীনে হককে যেন প্রতিষ্ঠিত করা যায়। এই কাজ দিয়ে যুগে যুগে সকল নবী রাসূল এবং আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলের এই একই কাজের জন্য আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। এই দ্বীনি হকটি কি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের 3 নম্বর আয়াতে বলা হয়েছে, এই দ্বীন বলতে যেটা বোঝানো হয়েছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র দ্বীন এবং জীবন ব্যবস্থা হলো ইসলাম। আর ইসলামকে বলা হয়েছে জাল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অর্থাৎ ইসলাম একটি কমপ্লিট কোড অফ লাইফ, অর্থাৎ পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এখানে বলা হয়েছে ইসলাম যারা অনুসরণ করবে, ইসলাম ছাড়া অন্য কোনো দিনকে অনুসরণ করলে সে আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। সেই ব্যাপারে কোরআন শরীফে সূরা ইমরানের 85 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো দিন তালাশ করবে সে দুনিয়াতে নয়, শুধু আখিরাতেও সে ক্ষতিগ্রস্ত হবে। সম্মানিত মুসলিয়ান একরাম, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যারা এখানে 70, 60, 80, 90 বিভিন্ন বয়সের মানুষ আমরা আছি, আমরা কিন্তু প্রত্যেকেই নিজেরা দাবি করি আমি একজন মমিন, আমি একজন মুসলিম। মুসলিম এবং হিসাবে যদি আমি দাবি করি, তাই ইসলাম যে বিধিবিধান আমার উপরে হজ জারি করেছেন, সেটাকে হুজুর বলছেন যে উদখুলু ফিস সিলমি কাফা, আমাদেরকে পরিপূর্ণভাবে পালন করতে হবে। যদি ইসলামকে আমি পরিপূর্ণ পালন করি, অর্থাৎ আইনের ক্ষেত্রে যদি অন্য কোনো ব্যবস্থাকে আমি মেনে নেই, তাহলে কি আমার ইসলামকে মানা হবে না? যেটা কোরআন শরীফ সূরা বাকারা বলছে, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা আমার আয়াতের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, তাহলে দুনিয়াতে তো শাস্তি পাবে, আখিরাতে শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করছে। তো সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, বর্তমান এই পরিস্থিতিতে যেটা আমরা ইতিমধ্যেই অবলোকন করছি যে 5ই আগস্টের মধ্য দিয়ে বাংলাদেশে যে একটি পরিবর্তন ছাত্রদের থেকে উঠছে কথা, we want justice, অর্থাৎ ন্যায় ইনসাফপূর্ণ একটি সমাজ ব্যবস্থা তারা চাচ্ছে। কিন্তু ন্যায় ইনসাফ কোথায় আছে? আজকে শুধু এই বুলি আওড়াইলে চলবে না। কোরআন শরীফে বলা হয়েছে, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইই, এমন কোনো বিষয় নাই যা এই কোরআনের মধ্যে আল্লাহ নাজিল করেন নাই। এই জন্য আমাদেরকে অন্য কোথাও ন্যায় ইনসাফ যদি আমি খুঁজি, সেই ন্যায় ইনসাফ আমি পাবো না। এই জন্য ছোট্ট একটি উদাহরণ দিয়ে আমার কথা শেষ দিকে আসবো।
এই যে উদাহরণটা ছিল এরকম, এই পৃথিবীতে অনেক আইন নিয়েই মানুষ এই দুনিয়ায় শান্তি পরিচালনা করার জন্য চেষ্টা করতেছে এবং চলমান আছে, কিন্তু ইসলাম ছাড়া যেহেতু অত কোথাও শান্তির কোনো অবস্থান নাই, সেই জন্য এই উদাহরণটা এরকম, শান্তির জন্য বিভিন্নভাবে মানুষ, আমি একটি উদাহরণ দিই, সেই উদাহরণটা হলো একটা ঘরে আগুন লাগছে, আগুন লাগার পরে সেই আগুন নিবানোর জন্য বাড়িওয়ালা বলতেছে আপনাদের যার কাছে যা আসে একটু নিয়ে আসেন। তখন বলা হলো কেউ পেট্রোলের দোকান ছিল তার, কারো ছিল কাঠের গুড়ের মানে দোকান, সে এই সমস্ত জিনিস নিয়ে আসছে, এগুলো দিয়ে আগুন জ্বলবে না, আরো বাড়বে। এই জন্য আমাদের কাছে মানুষের তৈরি করা যে আইন আজকে আমরা দিয়ে পরিচালিত হচ্ছি, এগুলো দিয়ে আগুন আরো বাড়বে, বরং ইসলাম যদি আসে তখনই এই আগুনটা নিভবে। এই জন্য যেহেতু কথা উঠছে we want justice, তা জাস্টিস পেতে হলে ইসলামের কাছে আসতে হবে, কোরআনের কাছে আসতে হবে, আল্লাহর আইনের কাছে আসতে হবে। আমরা যদি আল্লাহর এদিকে মসজিদে নামাজ পড়ি কিন্তু আল্লাহর আইনের বিপক্ষে থাকি, আমার মতামত প্রকাশ করি, তাহলে আমি কিন্তু কথা কাজের বৈপরীত্য করলাম। যেটা সূরা সফে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। এমন কথা তোমরা কেন বলো যে কথা তোমরা করো না, যে আমল তোমরা করো না। আল্লাহর কাছে এটা সবচেয়ে ক্রোধ উদ্রেককারী ব্যাপার, এবং আল্লাহ এই ব্যাপারে যদি রাগান্বিত হন তাহলে আমাদের তো জাহান্নাম ছাড়া উপায় নাই। দীর্ঘ 70-80 বছর যদি আমরা নামাজ, রোজা, হজ, যাকাত করি, কিন্তু আল্লাহর আইনের বিপক্ষে যদি থাকি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, ফামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। তিনটি আয়াতে তিন ধরনের কথা বলা হয়েছে। যারা আল্লাহর আইন অনুযায়ী বিচার ফয়সালা করবে না তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। তো এই অবস্থায় আমি আমার সংক্ষিপ্ত কথার মধ্যে এটাই বলতে চাই, আসুন বর্তমান সময়ে যেই কথাটা সবচেয়ে বেশি উঠছে আজকে, অতীত আমরা অনেক কিছুই আমরা দেখছি এবং আমাদের সেটা পরীক্ষিত হয়েছে, এবং যেহেতু আমরা মুসলিম হিসেবে নিজেদের দাবি করি, আসুন আমরা আল্লাহর আইনের পক্ষে কথা বলি, এবং আল্লাহর পক্ষে শুধু কথা না, আল্লাহর আইনের যারা এই দুনিয়াতে এই যে নবী রসুলদের যে কাজ দেওয়া হয়েছে, যে হুয়াল্লাযী আরসালা, যে আয়াতটা আমি পড়ছি আপনাদের সামনে, যে সকল দিনের উপরে আল্লাহর দিনকে বিজয়ী করা লাগবে। এই বিজয় করতে হলে এই দিন এমনি এমনি বিজয় হবে না। অবশ্যই আমরা আমাদের মতামতকে যেই এই দিন নিয়ে যারা কাজ করতেছেন তাদের পক্ষে আমরা সাপোর্ট মতামত দিতে হবে।